আজকে বাড়ি ফিরছিলাম দার্জিলিং থেকে কলকাতার উদ্দেশ্যে। তো দার্জিলিংয়ের বিভিন্ন রাস্তাঘাটগুলো আর ওপরের দিকে যে পাইন গাছের ফরেস্টের যে জঙ্গলটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু যেহেতু আমি মোবাইল থেকে তুলছিলাম তো আমার হাত একটু কাঁপছিল, গাড়ি চলছে, তাই অতটাও ভালো ওঠেনি ভিডিওটা। তবে ভালো, যথেষ্ট ভালো, কারণ পরিবেশটাও খুব সুন্দর ছিল আর ঝলমলে একদম পরিষ্কার ওয়েদার, একটু কুয়াশা মেঘ কিচ্ছু নেই। আমি যেই পয়েন্টের ফটোটা তুলেছি ভিডিওটা, এই ভিডিওটা হলো আপনার এই ঘুম স্টেশন ছাড়িয়ে এবং সোনাদার আগের যে অংশটা, মানে আপনি ঘুম পার করলে আপনার যে জঙ্গলটা পড়ছে, এই জঙ্গলটার পর আপনার পড়বে সোনাদা, তারপর পড়বে দিলারাম, তারপর আপনার কার্শিয়াং। কার্শিয়াং শেষ করলে আপনার কার্শিয়াং জিরো পয়েন্ট, সেখান থেকে আপনার নেমে যাচ্ছে পুরো শিলিগুড়ি রাস্তা, যেটা রোহিণী রোড বলে। এবার অনেকে প্রশ্ন করে, দাদা দার্জিলিং থেকে নামার বা ওঠার কয়টা রাস্তা আছে? দার্জিলিং থেকে নামার বা ওঠার তিনটা রাস্তা। একটা হচ্ছে 55 নম্বর জাতীয় সড়ক, যেটা খুব কম মানুষ ব্যবহার করে কারণ ওটা অনেকটা লং। আর একটা আপনার শর্টকাট রোহিণী রোড, সব থেকে বেশি গাড়ি এখানেই চলে। আর একটা হচ্ছে আপনার পাংখাবাড়ি রোড, কিন্তু সেটা খুব উঁচু।